কোনদিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার। কোনদিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায় নাই রে। কি ওয়াদা দিয়া আইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলারে। ঠিক কি না কন? কি ওয়াদা দিয়া আইলাম সংসারে, কি জবাব দিব আমি মাওলারে। মরার পরে চাইয়া দেখব আমল কিছু নাই, হায় হায় মরার পরে চাইয়া দেখব আমল কিছু নাই, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় নাই আমার। কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায়। কত ভালোবাসা দিলাম সংসারে, এরাই আমায় চাপা দিবে কবরে। কত খানা খাওয়াইলাম সংসারে, এরাই আমায় চাপা দিবে কবরে। ডাইনে বামে চাইয়া দেখব আপন কেহ নাই। মরার পরে কেউ আসেনি? আপন আসেনি? আমি ডাইনে বামে চাইয়া দেখব আপন কেহ নাই, উপায় নাই আমার উপায় নাই রে, বলেন উপায় আমার। তারপর রেডি হয়েছিনি? লই আই, নইলে কিন্তু আমার উপায় নাই। আমি ঠিক আছে, আল্লাহ কবুল করুক, আমিন কন। তারপর গাইতো নি কথা কন। হ্যাঁ লইলে তো আই তো লইলে ভালো হইব। লই আইও, আপনারা কন লই আইও, লই আইও। আর না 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 না, নারায়ে তাকবীর। দিন গুলো কেটে গেল হেলায় হেলায়, কোন দিন জানি বেলায় আমার ডুবিয়া যায়। দিন গুলো কেটে গেল হেলায় হেলায়, কোন দিন জানি বেলায় আমার ডুব। মরণ কালে দেখাই দিও নবী মুস্তফায়, আল্লাহ মরণ কালে দেখাই দিও নবী মুস্তফায়। উপায় নাই আমারও পায় নাই রে, বলেন উপায় নাই। কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, বলো কোন দিন জানি আইলা সে আঙ্গিনায়, উপায় নাই আমারও পায় নাই রে, বলেন উপায় নাই আমার। আরে কত ভালোবাসা দিলাম সংসারে, এরাই আমায় চাপা দিবে কবরে। কত রুজি খাওয়াইলাম সংসারে, এরাই আমায় মাটি দিবে কবরে। ডাইনে বামে চাইয়া দেখব আপন কে গো নাই, সেদিন ডাইনে বামে চাইয়া দেখব আপন কে গো নাই। উপায় নাই আমারও উপায় নাই রে, বলেন উপায় নাই আমার। কোন দিন জানি আজরাইল আসে আঙ্গিনায়, উপায় নাই আমার উপায়। বাজান আমার, তোমার গহনার দিন পুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। একটু জবান দিয়ে বলেন, তোমার গনার দিন পো রাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। তোমার গনার দিন পো।
লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায়। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। কার দিবা তুমি জোরে দম, কার দিবা তুমি জোরে দমক, কার মাথায় বাংবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন, ওই যে দেখো ডাকিতেছে তোমায়। তোমার গনার দিন পোরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। তোমার গনার দিন পো যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায়। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে পয়সা তারা করিবে কান্দন। যত শক্তি আছে জোরে কান, আল্লাহু আকবার। কানবনি? কানবে? কানলে কি রূহ ফিরে দিব? খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বৈশা তারা করিবে কান্ধন। সাজাইবে মনের মতো, সাজাইবে মনের মতন কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকি। তোমার গনার দিন পোরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। তোমার গনার দিন পো যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো সংসারে আর কইর না রে ভুল, চাইয়া দেখ ছিল কালো সাদা হইছে চুল। হইছিনি? আমারও কয়েকটা হইছে, আপনাকে মনে হয় নাই? হইছে। দুঃখ তো একটা, চুল সাদা, মোষ সাদা, দাড়ি সাদা, বিড়িটা টানে হেডো সাদা। আরে কথা কয় না, এ বুড়া গেল টানে। সংসারে আর কইর না রে ভুল, চাইয়া দেখ ছিল কালো তোমার সাদা হইছে চুল। চতুর্দিকে মাটির ঘরে, চতুর্দিকে মাটির ঘরে দিবে না বিছান পাটি, তোমার চতুর্দিকে মাটির ঘরে দিবে না বিছান পাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায়। তোমার গনার দিন পুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। তোমার গনার দিন পুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো। মসজিদ আসেনি কাছে? এ কথা কন, কাছে মসজিদ আসেনি? মসজিদে নামাজ পড়েননি? কেয়ামতের ময়দানে মানুষ যখন জাহান্নামের দিকে রওনা হবে।